আমি আজকে এসেছি যশোরের মনিরামপুর হরিহরনগর ইউনিয়নের ইনায়তপুর গ্রামে। এখানে এসে দেখি মতিয়ার রহমান নামে এক ভাই মেচুড়ি চাষ করেছে। আর দেখুন কত সুন্দর একটি ক্ষেত, এখানে আট কাটা ক্ষেত, আর যেদিকে তাকাবেন সেদিকে মেচুড়ি ছাড়া কিছু দেখতে পাবেন না। আর প্রতি আট দিন অন্তর দশ দিন অন্তর পনেরো থেকে বিশ হাজার টাকার মেচুড়ি বিক্রি করছে। ইতিমধ্যে এক লক্ষ টাকার মেচুড়ি বিক্রি করেছে। আমরা তার কাছ থেকে শুনবো সে অন্যান্য ফসল বাদ দিয়ে কেন এই মেচুড়ি চাষ করলো। মতিয়ার ভাই, আপনি অন্যান্য ফসল বাদ দিয়ে এই মেচুড়ি চাষ বা পুঁইশাকের চাষ কি জন্য করলেন?
সব থেকে এই আমার এই মেচুড়ি চাষে, পুঁইশাকের চাষে সব থেকে আমি এটি সফলতা হয়েছি বেশি ভাইয়া।
ইতিমধ্যে বেচা কেনা কেমন হয়েছে?
ইতিমধ্যে বেচা কিনা পঞ্চাশ হাজার টাকা প্রথম তোলায় বিক্রি করেছি ভাইয়া।
কত বছর ধরে আপনি মেচুড়ি চাষ করলেন?
এ মেচুরির দাস চাষ আমি আজকে আট দশ বছর ধরে করি ভাই।
আজকে তো দেখছি আপনার পরিবারে মনে হয় সবাই তুলছে মেচুড়ি।
হ্যাঁ, সবাই এসে তুলতি।
ও ভাই, মেচুড়ি চাষ করতে হলে কোন পদ্ধতি প্রথমে নিয়ম বা ফলো করতে হয়?
প্রথমে এই যে কায়দা লাগাইছি এই কায়দা লাগাই, তারপরে একটু চারা উছলি বান দিয়ে, তারপরে বানের পরে উঠাই দিয়ে, তারপরে আছে শাক কাটার পরে আসছে এই মেচুড়ি চলে আসবে।
তারপরে কি কাজ করতে হয় ভাই?
তারপরে এখন এই মেচুড়ি হয়ে গেছে, এখন বান দেওয়ার পরে মেচুড়ি এখন মেচুড়ি জন্মাইছে অনেক, তাই সেই মেচুড়ি তুলতেছি, প্রচুর পরিমাণ মেচুড়ি জন্মাইছে
এখানে সার মাটি কেমন ব্যবহার করতে হয় ভাই?
ভাই। প্রচুর সার মাটি দেওয়া লাগিছে ভাইয়া।
এখানে কি কি সার বেশি দেন, রাসায়নিক সার দেন নাকি জৈব সার?
হ্যাঁ, রাসায়নিক জৈব এগুলোর উভয় পক্ষে মিলে সবাই সপ্তাহ দেওয়া লাগে।
ভাই, আপনার এই আট কাঠা খেতে কেমন খরচ হয়েছে ইতিমধ্যে?
এর মধ্যে চোদ্দ হাজার টাকা খরচ দাঁড়াইছে ভাইয়া।
আর বেচা কেনা ইতিমধ্যে কেমন হয়েছে?
প্রথম তোলায় পঞ্চাশ হাজার টাকা বেচেছি, আর এই দ্বিতীয় তোলা শুরু করেছি,
এখনো কেমন টাকা বিক্রি হতে পারে আপনি আশাবাদী?
এখনো লাখ দুই মতন হবে।
ভাই, কত বছর মেচুড়ি চাষ করছেন?
মেচুরির চাষ আজকে আট দশ বছর ধরে করি,
আপনি কোন জাতের মেচুড়ি চাষ করছেন? এটা
হাইব্রিড।
প্রতি বছর কি এই জাতের চাষ করেন?
প্রতি বছর এই এই চাষ করি।
আপনি এই বীজ কি বাজার থেকে ক্রয় করেন নাকি এখান থেকে আবার বীজ তৈরি করেন?
না, এখান থেকে এখান থেকে আমি বীজ রাখি ভাই।
আজকে কয় মণ তুলবেন বাজারে?
আজকের মন চার পাঁচ হবে।
প্রতি কেজি পাইকারি কেমন মূল্য যাচ্ছে?
এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা যাচ্ছে ভাই।
এগুলো কি দড়া জাতের বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দড়া জাত।
দেখলে তো দড়ার মতনই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দড়া জাত এগুলো, এগুলো দড়া জাত ভাই।
যে পরিমাণ উৎপাদন হয়েছে ভাই, আপনি তো তুলে শেষ করতে পারবেন না।
না ভাই, তুলতে গেলে বহুত দিন সময়ের প্রয়োজন আছে।
পুঁইশাক বিক্রি করিলেন?
হ্যাঁ করেছি ভাই।
এটা কি পুঁইশাক বিক্রি করার পরে মেচুড়ি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, পুঁইশাক বিক্রি করার পরে মেচুড়ি হয়েছে
একবার মাচা করলে কত বছর রাখা যায়?
এক বছর।
স্প্রে দেন ভাই?
হ্যাঁ, স্প্রে দিই ভাই।
স্প্রে দিলে কি লাভ হয়?
স্প্রে দিলি এ রোগ বালাই থাকে না, গাছগুলো সৌন্দর্য থাকে, মালগুলো ভালো হয়।